আসসালামু আলাইকুম, পার্পল ফেব্রিক্স থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে হোমটেক্সের চাদর চলে আসছে শপে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে অনেকগুলি কালারই দেখাবো, সাথে প্রাইসটাও বলে দিব। তো অরিজিনালি হোমটেক্সের চাদরগুলি যারা পারচেস করতে চান তারা সরাসরি আমাদের শপেও আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। সরাসরি শপে আসার ঠিকানাটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা এই চাদরগুলি শপ থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই টাকা পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে শুধু ডেলিভারি চার্জ ছাড়া কোনো টাকা আগে নিচ্ছি না আমরা, শুধু ডেলিভারি চার্জটাই নিচ্ছি। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই দিতে পারবেন। তো এই লাক্সারিয়াস এই প্যানেল বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এগুলির সাথে আপনারা দুইটা বালিশের কভার পাবেন। আর যারা কোলবালিশ নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা দুইশো টাকা দিতে হবে। কোলবালিশ সহকারে সতেরোশো পঞ্চাশ, কোলবালিশ ছাড়া যারা নেবেন তাদের জন্য প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকায় ফিক্স থাকবে। আর আমাদের প্রাইসটা মূলত ফিক্সডই থাকবে, কেউ দামাদামি করবেন না। এই যে দেখেন অরিজিনাল হোমটেক্স, নিঃসন্দেহে আপনি ঘরে বসেই এই লাক্সারিয়াস প্যানেল বেডশিটগুলি পাবেন। Hundred percent cotton twill fabrics এবং অরিজিনাল হোমটেক্সের চাদরের সাইজটা থাকবে একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি। দুইটা পিলো কভার থাকবে, পিলো কভারের সাইজগুলি বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি থাকবে। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো আপনারা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা জাস্ট ওই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আপনার ঠিকানায় আমরা প্রোডাক্টগুলি পৌঁছে দেব। পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি ঘরে বসেই এই প্যানেল বেডশিটগুলি পাবেন। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে, একশো পারসেন্ট ল্যাব টেস্টেড এবং বিএসটিআই অনুমোদিত। সুপার এই প্যানেল বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর যারা কোলবালিশ সহকারে নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড রেটেই থাকবে। অর্ডার করার প্রসেসটা হচ্ছে যার যেই কালারটা চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট ঘরে বসেই পাবেন। শুধু আপনাকে কাজ করতে হবে, যেই কালারটা নেবেন ওই কালারটা চয়েস করা হইলো আপনার কাজ। আর হচ্ছে যে আপনার যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। এটা শুধু দুই পিস এক পিসের জন্য, যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আরও বাড়বে, সেটা আপনি আলোচনা করে নেবেন। আর অরিজিনাল হোমটেক্স নিঃসন্দেহে নেবেন, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে আপনি প্রোডাক্ট খুলে দেখবেন। এভাবে কিউআর কোড দেওয়া আছে, আপনি স্ক্যানার করে দেখে তারপরে রাখবেন। আর প্রত্যেকটা কাপড়ের মধ্যে হোমটেক্সের সিল দেওয়া আছে, প্রতি এক গজে এক গজ পরে এই সিলটা দেওয়া আছে হোমটেক্সের। আপনি প্রোডাক্ট খুলে দেখলেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল হোমটেক্সের কিনা। হোমটেক্সের ডিটেলস সব কিছু দেওয়া আছে এখানে, আপনি যাচাই বাছাই করেই তারপরে প্রোডাক্ট রাখতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আরও কালার দিতে পারবো। তো আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আরও কালার দিতে পারবো। কারণ হচ্ছে একটা ভিডিওতে এতগুলো কালার দেখানো সম্ভব না। জাস্ট আমি আপনাদেরকে আমার দোকানের এই যে দেখেন আমাদের শপের একটু দেখাই, এত পরিমাণ কালার একটা ভিডিও করতে যাইলে এক ঘন্টাও শেষ হবে না। এই যে দেখেন অনেকগুলি কালার। তো এই কারণে ভিডিওটা আমরা আসলে ছয় থেকে সাত মিনিট করি, এটার মধ্যে যেটুকু কালার দেখানো সম্ভব ওইটাই দেখাই। এর চাইতে বেশি পরিমাণ কালার যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি অ্যাড হন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সবগুলি কালারের ছবি দিয়ে দিব, ওখান থেকে দেখেও আপনি চয়েস করতে করে নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো এগুলির সাইজটা অনেক ভালো থাকবে, একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি। কোল বালিশের কাভারগুলি বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজ থাকবে। তো আপনারা দেরি না করে, স্টক খুব সীমিত, যারা এই চাদরগুলি আপনাদের প্রয়োজন তারা দ্রুতই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কালার, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। যারা বেশি পরিমাণ নিতে চান তারা পার্পেল ফেব্রিক্সের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদেরকে একটু প্রাইসটা কমায় দিতে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিশ থেকে তিরিশ পিস নিতে হবে, ওই ক্ষেত্রে আপনি প্রাইস প্রাইস কম পাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস ফিক্সডই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকেই আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাইরে থেকে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন, আর একটু দেখাই, প্রচুর পরিমাণে কালার। আপনারা জাস্ট শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই কালারের ছবিগুলি আমরা আপনাদেরকে দিয়ে দিব।
নিশ্চিতভাবে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর পার্পেল ফেব্রিক্স প্রতিনিয়ত কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্টই আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। প্রফিট মার্জিন খুবই কম, কিন্তু প্রোডাক্ট অনেক ভালো। সেক্ষেত্রে আমরা চাই যে একটু কম প্রফিটের মাধ্যমে একটু বেশি সেল করার জন্য। এজন্য আমরা ভালো প্রোডাক্ট সবসময় কাস্টমারকে একটু কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি। আর যারা আগে পরে পার্পেল ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিছেন তারা কিন্তু জানেন পার্পেল ফেব্রিক্স কী ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকে। তো এই জন্য আপনারা একবার হলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন আমরা কী ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিই। আর আমরা তো আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়েই দিচ্ছি, কারণ কোনো কোনো চাদরের যদি কালার চলে যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওই প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন দিয়ে আপনারা চাইলে টাকাও ফেরত নিতে পারবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। কালার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। এই জন্য আপনারা নিঃসন্দেহে পার্পেল ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা এমন কোনো প্রোডাক্ট বিক্রি করি না, যেহেতু আমাদের একটা শপ আছে, আমাদের একটা নির্দিষ্ট স্থান আছে, আপনারা আমরা আপনাদের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করে এখান থেকে উদা হয়ে যাওয়ার মতো কোনো বিজনেস আমরা করি না। যেহেতু আমাদের দোকান আছে, আমাদের শপে আপনারা সরাসরি এসেও আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই এ পর্যন্তই ভালো থাকেন। পার্পেল ফেব্রিক্সের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।